আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মিনিমাম প্রাইস থেকে শুরু করে মোটামুটি একটু হাই বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে এইচপি এলিট বুক আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে। স্যামসাং এর notebook nine X three sixty degree, এটাও কিন্তু আমাদের স্টকে পেয়ে যাবেন আপনারা বর্তমানে। এর পাশাপাশি X one carbon, X one yoga, এগুলো প্রিমিয়াম ল্যাপটপ এবং ভিডিও শুরুতে একদম কম দামে স্টার্টিং প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো সর্বপ্রথম আমরা একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four four zero S. আমি ল্যাপটপটার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ, তারপরও ল্যাপটপের লুকস এবং কোয়ালিটিটা দেখেন, একদম মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ লুকসের মতো। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম লুকস বা এরকম কালেকশনে কালেক্ট করার চেষ্টা করি, যেগুলো আপনাদের কাছে সেল করি। প্রত্যেকটা ল্যাপটপেই থাকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা কোনো কালার করা, ডিসকোয়ালিটি ল্যাপটপ, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি, কপি এসএসডি, ল্যাপটপের স্ক্রিন বা ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তো T four four zero S core i ফাইভের চতুর্থ generation, eight G B RAM, five hundred G B hard drive, backlit keyboard, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার ভিতরেও দুইটা ব্যাটারি পাবেন, যেটা দিয়ে আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যাদের বাজেট আরেকটু বেশি এইচপির ভিতরে চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা। মডেলটা হচ্ছে H P ProBook four four zero G three, core i ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা সিলভার এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। ল্যাপটপটা কিন্তু দেখতে সুন্দর। যারা ছোটখাটো গ্রাফিক্সের কাজ করতে চান, social media activities, freelancing, digital marketing এই টাইপের কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন, পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর ভিডিওর শুরুতে বলেছি, আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটু সার্ভিস ওয়ারেন্টি। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, মানে একটা ব্লেড সিস্টেম, মানে ব্লেডের টাইপের একটা ল্যাপটপ পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে মেড ইন টোকিও, জাপানি টেকনোলজিতে ল্যাপটপটা বিল্ড করা, এইচপি ব্র্যান্ডের। মডেল হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, যেটা হচ্ছে কোর এম থ্রি, যেটা কোর I three ক্যাটাগরির প্রসেসর, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা fully metal build, bang and ওলুফসেনের sound system, type C charging, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, একদম সুপার স্লিম, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা স্পেশালি বা প্রফেশনালি ক্যারি করে করে ল্যাপটপগুলো ইউজ করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে হয়, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো মিনিমাম প্রাইজে। আমার দেখা মতে স্লিম টাইপের খুবই ভালো একটা ল্যাপটপ।
নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো একটু মোটামুটি প্রিমিয়াম সেগমেন্ট, তার পাশাপাশি দামি সিরিজ। তো তার ভিতরে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে X one carbon gen eight, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা। এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ফুল ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের sound system. ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ এবং যার display view angle one eighty degree. আমি ল্যাপটপে একটু ফ্রন্ট সাইড দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ল্যাপটপটা হালকা করে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর এটার পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র sixty five thousand five hundred টাকা। নেক্সটে আমরা Lenovo ThinkPad আরেকটা ল্যাপটপ দেখাবো। আপনারা সবাই কম বেশি জানেন যে Lenovo ThinkPad সবচেয়ে এক্সপেন্সিভ ল্যাপটপ হচ্ছে ThinkPad এক্স ওয়ান ইয়োগা অথবা ThinkPad এক্স ওয়ান কার্বন। এই দুইটা সিরিজের ল্যাপটপেই আমাদের কাছে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের অ্যাভেলেবেল আছে। যেমন এখানে X one Yoga another variant আছে, অ্যানাদার কালেকশন আছে। আমার হাতেরটা হচ্ছে X one Yoga Gen four, এটা মেটাল দিয়ে বিল্ড করা, যেটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশনে আপনাদের জন্য কালেক্ট করে থাকি। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এবং ফুললি ল্যাপটপটা কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। তবে আপনাদের একটা জিনিস নোটিস করি, এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে কালার করা পাওয়া যায়, এমনভাবে কালার করা আপনারা বুঝবেন না। আপনারা দেখবেন এই এলসিডি পার্ট এবং কিবোর্ড পার্ট এই দুইটার সাথে কালার ম্যাচিং আছে কিনা। যদি দুইটার সাথে কালার ম্যাচিং না থাকে, হালকা কিছু ডিফারেন্ট থাকে, তাহলে মনে করতে হবে প্রোডাক্টগুলো কালার করা। এরকম টাইপের প্রোডাক্ট কিন্তু মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সেই প্রোডাক্টগুলো মূলত কম দামে মার্কেটে সেল হচ্ছে। আর এই ল্যাপটপগুলোর সাথে একটা পেন থাকে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর আপনারা কাজ করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে eighty percent plus battery health থাকে, যেটা দিয়ে আপনারা অরিজিনাল ব্যাটারির কনফার্মেশন এবং প্রত্যেকটা ল্যাপটপে আপনারা চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। X one Yoga type C charging, দ্রুত চার্জ হবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমি সবাইকেই বলি, প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা ভিডিওতে বলেছিলাম যে আমাদের স্টকে স্যামসাং এর কালেকশন ল্যাপটপ চলে এসেছে। স্যামসাং, এটা হচ্ছে notebook nine X three sixty degree, যারা স্যামসাং লাভার আছেন তারা দেখতে পারেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। স্যামসাং ল্যাপটপগুলো মূলত একটু এক্সপেন্সিভ টাইপের হয়। এটা হচ্ছে notebook nine X three sixty degree, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fully metal build, fingerprint এখানে পাওয়ার বাটনের সাথে অ্যাটাচ করা আছে, এটার সাথে ফিঙ্গারপ্রিন্ট আর ninety percent coverage, backlit keyboard. Samsung এর কিবোর্ডটা কিন্তু মোটামুটি একটু ম্যাকের বা ম্যাকবুক এয়ারের কিবোর্ডের মতো, কিবোর্ডের সাথে বা বডির সাথে একদম ফিক্সড করা থাকে। ওয়াইড অ্যাঙ্গেলের ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা এখানে কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা বারবারই আপনাদেরকে গিফট আইটেম দেখাই। আপনারা যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে একদম নর্মাল ইউএসবি একটা মাউস দিবে, তার সাথে একটা ব্যাগ দিবে। ব্যাগটা কিন্তু এটার থেকে একটু ডাউন কোয়ালিটি হয়। আমরা প্রত্যেকটা ল্যাপটপে একটা বেটার কোয়ালিটির এইচপি ব্র্যান্ডের ব্যাগ দেওয়ার চেষ্টা করি। তার পাশাপাশি আমরা একটা মাইক্রোপ্যাকের ওয়্যারলেস মাউস এখানে দেখতে পাচ্ছেন, মাইক্রোপ্যাকের ওয়্যারলেস মাউস আছে এবং এর সাথে কিন্তু আরজিবি কিবোর্ড এবং আরজিবি মাউস, এটা আমরা গিফট আকারে দিচ্ছি। যদি কিবোর্ড মাউস নিতে না চান মাউস নিতে পারবেন, আর মাউস যদি পছন্দ না হয় কিবোর্ড মাউস নিতে পারবেন। আর টোটাল গিফট যারা নিতে না চান বা নিবেন না, সেক্ষেত্রে আপনারা ল্যাপটপের টাকা থেকে সাতশো টাকা মাইনাস করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো eight four five G eight, এটা মোটামুটি খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ। এটা হচ্ছে Ryzen five pro five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রসেসরের model Ryzen five pro five six five zero U, six core বারো থ্রেড, টোটাল উনিশ এমবি ক্যাশের প্রসেসর। মোটামুটি খুবই একটা পাওয়ারফুল টাইপের প্রসেসর। যারা একটু অ্যাডভান্টেজ লেভেলের সফটওয়্যারের কাজকর্ম করতে চান, একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, এটা দেখতে পারেন। ফুললি মেটাল বিল্ড, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের একদম ফ্রেশ কন্ডিশন, আমরা কোনো দাগ করা, কালার করা, সার্ভিস করা এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। লাস্ট মোমেন্টে eight four zero G seven, যেটা core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের প্রসেসর, মোটামুটি খুবই একটা powerful processor, face I D camera, privacy web camera, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো, core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।